হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আমি আমার বাবার পাশে বসে আছি। এই যে আমার বাবা এখানে শুয়ে আছে, তো বাবার পাশেই বসে আছি আর চোখের পানি ফেলতেছি। চোখের পানি ফেলা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আমার বড় ভাইটা এখনো কোনো ভালো একটা কাজকর্ম ধরতে পারে নাই। ছোট ভাইটা সৌদি আরব থাকে, যতটুকু ইনকাম করে পুরা সংসারটাই চালায় আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে মা বাবার পেরেশানি দেখে না খুবই কষ্ট লাগতেছিল। এতদিন তো আমার বাবা ইনকাম করছে, বাবার টাকা মা বাবা দুইজনে সুন্দর করে চলছে। তো এখন বাবা ইনকাম করে না এখন আর, তো এখন আর বাবা ইনকাম করে না, চলে মোটামুটি। বাবা মা এই জন্যই অনেক টেনশন করতেছে যে প্রায় 1.5 লাখ টাকার মতো লাগছে দুইজনের, অনেক ডাক্তারি খরচ গেছে, অনেক টাকা খরচ হয়েছে। এখন আমার ছোট ভাইটারও কাজ চলে গেছে, কিভাবে কি করবে, কিভাবে সংসার চালাবে, কিভাবে তারা চলাফেরা করবে, তাদের ওষুধ এটা সেটা, পুরা সংসারটাই আমার ছোট ভাইয়ের উপরে চলে। তো আমার ভাইটারও কাজ চলে গেছে, এই জন্য একটু টেনশনের মধ্যে বাবা মা আছে। তো বাবা মাকে টেনশনে দেখে না আমার নিজেরই কান্না এসে পড়লো, আমি চোখের পানি ধরে রাখতে পারতেছিলাম না, খুবই কষ্ট লাগলো। আল্লাহ বিপদ দেয় মানুষের পরীক্ষা করার জন্য, কিন্তু মাঝে মাঝে আল্লাহ এত পরীক্ষার মধ্যে ফালায়, তখন ভীষণ কষ্ট হয় জানো গাইস, অনেক কষ্ট হয় যে আল্লাহ এত পরীক্ষা কেন দেয়। তো আমি এখন বাবার কাছ থেকে চলে এসে আরেক রুমে বসে আছি। তো মা বাবার জন্য ভীষণ মন খারাপ লাগে। কালকে গ্রামে চলে যাব, অনেক আজকেই চলে যেতাম, তো কালকে গ্রামে চলে যাব। মা বাবার এরকম টেনশন দেখে না আমার একটুও ভালো লাগতেছিল না, মন খারাপ লাগতেছিল অনেক। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ কখনো কাউকে তার কোনো বান্দাকে বিপদে রাখে নাই আর রাখবেও না ইনশাআল্লাহ। আল্লাহ সবকিছু ঠিক করে দেবে, সবকিছু ঠিক করে দিবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করো সবাই।
আমাদের বিপদ থেকে যেন আল্লাহ উদ্ধার করে, আমাদের ফ্যামিলিটা যেন আল্লাহ সব কিছু দিয়ে শান্তি রাখে। আমার বড় ভাইটা বিদেশে যাবে গাইস, 2টা 3টা মাস পরে। হঠাৎ করে মা বাবা অসুস্থ হয়ে গেল। মা বাবার পিছনে প্রায় 1.5 লাখ টাকার মতো খরচ হয়ে গেল। খুবই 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 বিপদের মধ্যে আছি। আল্লাহ যদি আমাদেরকে উদ্ধার করে, এছাড়া পৃথিবীর কেউই পারবে না। আমার মা বাবার টেনশন দেখে খুবই কষ্ট লাগছে। তো এখন আর বাবাকে কাজ করতে দেওয়া যাবে না, বাবা অনেক অসুস্থ ছিল। এখন কয়েকটা মাস বাবা একদম রেস্টে থাকবে, বাবাকে আর কাজ করতে দেওয়া যাবে না। তো আল্লাহ বিপদ দেয়, আল্লাহই উদ্ধার করবে। আমার ভাইরা তো বলে টেনশন করতে না, আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। তোমরাও দোয়া করো আমার মা বাবা যেন ভালো থাকে। আমার মা বাবা একা না, পৃথিবীর প্রত্যেকটা মা বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই। তো কি করব আর কি বলবো, মন খারাপের জন্য কিছু বলতে ইচ্ছা করে না। তো এইখানে আমি আদা ছিলতেছিলাম, আমি তো চলে যাব, আমার বোন যেন মা বাবাকে একটু যেটা মন চায় রান্না টান্না করে খাওয়াইতে পারে, তো বোনকে একটু কাজে হেল্প করে দিয়ে যেতেছি। তো আদা ছিলতেছিলাম, আমার বাবা আসছে আমার সাথে আদা ছিলার জন্য। বাবা বলতেছে বাবা নাকি চাকু দিয়ে আদা ছিলা দিব, তো বাবাও আদা ছিলতেছে, আমিও ছিলতেছিলাম। তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবা প্লিজ। দেখো না বাবা আসছে আদা ছিলার জন্য।